যেটা শালি হিসেবে আমার মনে ধরেছে থ্যাঙ্ক ইউ সো মাচ দিলা ভাই এত মজা করে আমি একটু নার্ভাস ফিল করি সব সময় এত সুন্দর নাচতে পারে না পরিচালকরা ভুল করেছিল আমাদের এই গানের শুটিং দেখার জন্য আমরা এখন সবাই মিলে কেক কেটে আমাদের এই গানটাকে সেলিব্রেট করব আমাদের এই গানটার জন্য আজকে আমাদের এই আপনারা চলে এসেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা এখানে আছেন আপনাদের সবাইকে নিয়ে আমি এই কেকটা সেলিব্রেট করতে চাই কোরিওগ্রাফি করেছে আমাদের সিনেমার কোরিওগ্রাফার হাবিব ভাইয়া তো হাবিব ভাইয়া যখন বললো যে এই গানটা আমি বানিয়েছি বা আমি বানাচ্ছি তো তখন আমি বললাম যে এই গানটা করা যায় কারণ আমার জীবনে প্রথম হিট গান আপনারা হয়তো অনেকেই দেখেছেন এই গানের কোরিওগ্রাফি করেছিল হাবিব ভাই অ্যান্ড এই আজকে আমাদের যেই গানের কি বলে আমরা আজকে যেই গানের জন্য প্রেস কনফারেন্স করছি তোরা এক দেখাতেই মনে ধরেছে এই গানেরও কোরিওগ্রাফার হচ্ছে হাবিব ভাইয়া আমি যখন শুটিং করলাম শুটিং সেটে পুরো এফ সবাই বলছিল যে কোন ছবি শুটিং হচ্ছে কিন্তু আমাদের অনেক বড় বড় পরিচালক জাকির হোসেন রাজু স্যার চলে এসেছে আমাদের শুটিং দেখার জন্য তারপর গাজী মাহবুব ভাই চলে এসেছে আমাদের শুটিং দেখার জন্য অনেক পরিচালকরা ভুল করেছিল আমাদের এই গানের শুটিং দেখার জন্য তারা ভাবছিল যে আমরা সিনেমায় শুটিং করছি এরপর যখন তারা শুনলো যে না এটা মিউজিক ভিডিও শুটিং হচ্ছে তখন তারা বলছিল যে এত বড় সেট ফেলে এইভাবে মিউজিক ভিডিও শুটিং হয় তারপর তারা আমাদেরকে আসলে অনেক অ্যাপ্রিশিয়েট করেছিল আর তার ফলাফল আমরা আজকে দেখতে পেলাম এই যে এই বড় স্ক্রিনে যখন আমি এই গানটা দেখি আমার একটি বড় জন্য মনে হয়নি যে এটা মিউজিক ভিডিও পুরোটা মনে হচ্ছিল যে আমি একটা সিনেমা দেখছি বা সিনেমায় শুটিং দেখছি বা সিনেমার একটা গান দেখছি আর এর জন্য অনেক বেশি ধন্যবাদ সেলিম ভাইকে সেলিম ভাই এত সুন্দর একটা প্রজেক্ট তৈরি করেছে অ্যান্ড ফার্স্ট অফ অল ধন্যবাদ আমাদের প্রডিউসার সাহেবকে প্রডিউসার সাহেবের এই সহযোগিতা ছাড়া এই গানটা একদমই হতো না আর আমার দুলা ভাইকে কি বলবো থ্যাংক ইউ সো মাচ দুলা ভাই এত মজা করে জমিয়ে এই গানটা গেয়েছেন আপনি একদম ফাটিয়ে দিয়েছেন যেটা শালী হিসেবে আমার মনে ধরেছে শিরিনের কিন্তু অনেক সাপোর্ট ছিল যখন আমি ডান্স করবো কিন্তু আমাকে অনেক সাপোর্ট দিয়েছে বলতেছে যে ভাইয়া ভালো হচ্ছে টেনশন নেই মানে আমার একটু নার্ভাস ফিল করি সবসময় শিল্পী মানুষ ভাই ওরা অভ্যস্ত ফিল করে বা ডান্স করে তো আমাকে অনেক বেশি সাপোর্ট দিয়েছে আমার ছোট বোন আচ্ছা দুলা ভাইকে দেখে তো পুরো হিরোই লাগছে বলেন একটি বারও কি মনে হবে যে উনি সিঙ্গার আমি তো যখন ওনার সাথে ডান্স করছিলাম মানে উনি যেভাবে প্রত্যেকটি ছিল আমার সাথে নাচে একটু হয়ে যেন আমার মনে হয় না যে ভয়া সিঙ্গার আমি বললাম ভাইয়া আমাদের এখনকার নায়করাও এত সুন্দর নাচতে পারে না যে আপনি যে সুন্দর করে ডান্স করেছেন সত্যি কথা যে হিরোরও এত সুন্দর করে নাচতে পারে না যেটা অমি এত সুন্দর করে নেচেছে আমার সাথে আর কি বলবো যে যিনি আমাদের এই গানটা লিখেছেন গীতিকার ভাইয়া যিনি শুরু করেছেন হ্যাঁ তো যারা সে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আর আমার ওই পাশে বসে আমার হাজবেন্ড তারও অনেক সাপোর্ট ছিল আমি যখন শুটিং করছিলাম সে কিন্তু শুটিং সেটে প্রেজেন্ট ছিল এই লাইফে ফার্স্ট টাইম সে শুটিং সেটে বসে আমার এই গানে শুটিং দেখেছে আর সে আমাকে অনেক সাপোর্ট করেছে হ্যাঁ দিলাভাই ইনভাইট করেছিল আমার হাজবেন্ডকে তো সাজিলা মুখা অনেক সাপোর্ট করেছে थैंक यू सो मच